আমাদের বাড়িতে বাইরের কোনো খাবার কেউ পছন্দ করুক বা না করুক, এই তরকার ডালটা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। তবে আজকে বাইরে না, বাড়িতেই কিন্তু বানালাম এই ডালটা। তার জন্য তরকার ডালটা আগে থেকেই ভেজানো ছিল। এবার কড়াইতে তেল দিয়ে তাতে জিরে আর পেঁয়াজটা একটু ভেজে নিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে তাতে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা কষে আসলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম টমেটোটা গলা অবধি। এরপরে কিন্তু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে স্পেশাল একটা জিনিস, সেটা হলো খাসির চর্বি আর তার সাথে কিছুটা খাসির কিমা। সেটাকেও কিন্তু এই মশলার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণের জন্য নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। মাংসটা একটু নরম হয়ে আসলে আর চর্বিটা একটু গলে আসলে পরেই কিন্তু এর মধ্যে এবার অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। আর এই ডালটা কিন্তু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করা ছিল, সামান্য একটু লবণ দিয়ে মশলার সাথে আর ওই মাটন কিমার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামানোর ঠিক আগে দিয়ে দিলাম এই তরকার মশলাটা। এটা দিলে কিন্তু এই তরকার ডালের টেস্টটা অনেকটা বেশি ভালো আসে। আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে দিলেই কিন্তু তরকার ডালটা একদম তৈরি, খেতে ভীষণই টেস্টি হয়।